নমস্কার, রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি মৌমিতা, আমি আমার কাছের দূরের সকল বন্ধুদের আমন্ত্রণ জানাই আমার daily vlogs with MoumitaNik চ্যানেলের নতুন দিনের নতুন আর একটি ভিডিওতে। আপনারা তো সকলে জানেন যে আমরা কদিনের জন্য গ্রামের বাড়ি গিয়েছিলাম, আর কোথাও গেলে বাড়ি ফিরে আসার পর কী হারে কাজের চাপ থাকে সেটা তো বলে বা ভাষায় প্রকাশ করার মতো না। আর তার উপরন্তু এই যে দেখুন, যেহেতু আমার বাড়িতে গাছে ভর্তি, আপনারা তো সেটাও জানেন, এবার এই বর্ষাতে গাছগুলোতে এত পিঁপড়ে লাগছে যে কি বলবো। তো যেহেতু এই 3-4 দিন বাড়ি থাকবো না, তাই যাওয়ার আগে প্রত্যেকটা গাছের গোড়াতে আর পাতাতে আমরা যে রান্নার হলুদ হয় সেটা কিন্তু দিয়ে গেছিলাম। আপনাদের জানা আছে কি না সেটা জানি না, আমি কি করি এইভাবে কিন্তু হলুদ দিলেই সব গাছগুলো থেকে পিঁপড়ে চলে যায়। আর যেহেতু এতদিন থাকবো না, পিঁপড়েগুলো তো রাজত্ব করে খাবে গাছগুলোকে, আর গাছে যদি পিঁপড়ে লেগে যায় তাহলে কিন্তু সে গাছটা নষ্ট হয়ে যায়। তো যাওয়ার আগে সব গাছে একদম ভালোভাবে করে রান্নার হলুদটা শুকনো ছিটিয়ে চলে গেছিলাম। এবার যখন বাড়ি এসেছি দেখি না, একটা গাছেও কিন্তু কোনো পিঁপড়ে নেই। আর কোন পিঁপড়ে হয় বলুন তো? কালো কালো যে পিঁপড়েগুলো হয় না, সুরসুরি দেওয়া পিঁপড়ে, সেই পিঁপড়ে। কিন্তু পিঁপড়ে যাই হোক, গাছের পাতা তো নষ্ট হয়ে যাবে। কিন্তু দেখুন এবার এসে আমার গাছগুলো কিন্তু একদম সবুজ হয়ে আছে। তবে কি ওই যে জলটা পাইনি এই 4 দিন, তো গাছের মাটিগুলো একদম খটখটে হয়ে আছে। তাই হাত মুখ ধুয়ে ভাবলাম আগে ঘরটা পরিষ্কার করে নিই, কিন্তু মানে ওই তো বললাম প্রাণটা তো লেগে আছে গাছের মধ্যে, যে গাছগুলোকে আগে দেখে নিই। গাছগুলো যেই দেখতে এলাম দেখি যে গাছ তো একদম খটখটা হয়ে আছে। তো আর একটুও লেট করলাম না, শুধুমাত্র চলে এলাম জিনিসপত্রগুলোকে রেখে যে না আগে গাছে জল দেব, তারপরে কিন্তু বাড়ির কাজ করতে হবে। আর এই আসার পর যা ধকল হয়, এই 3-4 দিনে জানলা দরজা কিন্তু সব লাগানো থাকে, তার উপরন্তু এত ধুলো ঢোকে। আর যেহেতু পাশের বাড়িতে একটু কাজ হচ্ছে, মানে বলে বোঝানোর মতো না, ঘরের অবস্থা পুরো বালি বালি হয়ে আছে। তো এখন তো আমাকে লেগে পড়তে হবে সেই বাড়ির সমস্ত কাজে। তার আগে গাছগুলোকে দেখে শান্তি এলো যে গাছগুলো তো ঠিক আছে। আসলে কি বলুন তো, যাদের বাড়িতে গাছ আছে তারা জানে যে গাছের যদি এতটুকুটাও পাতা নষ্ট হয়ে যায় বা কোনো গাছটা ধরুন জলের অভাবে মরে যায়, তখন কিন্তু একদম ভালো লাগে না, খুব মনটা খারাপ হয়ে যায়। তো যখন দেখি যে না গাছগুলো ভালো আছে ঘুরে আসার পর, তখন কিন্তু ভালো লাগে। আর যাওয়ার আগে ভালোভাবে জল দিয়ে গেছিলাম, আর ওই যে দেখলেন হলুদ দিয়ে গেছিলাম, তো আমার কিন্তু সেটা কাজে লেগেছে। আপনারাও কিন্তু দিয়ে রাখতে পারেন, জানেন তো এই পিঁপড়ে তাড়ানোর কিন্তু এই যে রান্নার হলুদটা ভীষণ উপকারী, কোনোদিন দিয়ে দেখবেন খুব উপকার পাওয়া যায়।
আর কাজ করার আগে আমি আগে সব গাছগুলোতে জল দিয়ে নিচ্ছি। আর এই মানি প্ল্যান্টগুলোতে না যেন মনে হচ্ছিল ধুলো পড়ে একটা আস্তরণ পড়ে গেছে ধুলোর, তো সেটাকে ওই জন্য বেসিনে নিয়ে গিয়ে ওদের পুরো স্নানই করিয়ে দিলাম, যাতে ওরাও একটু ফ্রেশ হয়ে যায়। দেখুন এবার একদম সবুজ পাতা, একদম মানে দেখেই শান্তি আসছে, একদম ফ্রেশ হয়ে গেছে। তো আমার ইনডোর প্ল্যান্টের যা যা ছিল কাজ, গাছে জল দেওয়া, গাছগুলোকে একটু পরিষ্কার করা, টব পরিষ্কার করা, সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার আমি হাত দেব ঘরের বাকি কাজগুলোতে।
এবারে তোরা লাইন করে নিয়ে যা, ছোট বাচ্চা আছে, বই তুই বই করছিস, কালকে তুই মাকে নিয়ে যা।
আজ সারাদিনে এত খাটাখাটনি গেছে, আর তার উপরে বিকেলে ভাবলাম একটু বাড়িতে বসে রেস্ট নেব, কিন্তু উপায় হলো না। ছেলে বলে, মাম্মা আজকে তো কোনো কিছু নেই, চলো ক্রিকেটে যাই। আমার আর শরীর চলছিল না, ওর বাবারও ইচ্ছে ছিল না, কিন্তু ছেলে বারবার একই কথা বলছে। আর তারপরে ভাবলাম সত্যি তো আবার কাল ওর অন্য ক্লাস পড়ে যাবে, পরশু অন্য ক্লাস পড়ে যাবে, এই করতে গেলে কিন্তু মাঠে আসা হবে না। আর যেহেতু এই 4 দিন ছিলাম না, মাঠে আসতেই পারেনি। আর প্রত্যেকবার না ও গ্রামের বাড়ি গিয়ে বেশ ভালো সব বাচ্চাদের সাথে খেলাধুলো করে, কিন্তু এবার বৃষ্টির কারণে ও কিন্তু কারোর সাথে খেলাধুলোও করতে পারেনি। ওই শুধু আমাদের সাথে একটু বাইরে ঘুরতে যেত, যে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। তো আর ওই জন্য চিন্তা ভাবনা করলাম না, সোজা একটু দুজনে গ্রিন টি খেলাম আর ছেলেকে একটু টিফিন করিয়ে নিয়ে চলে এলাম মাঠে। ভাবলাম আপনাদের সাথে সারাদিনের ভিডিওগুলো শেয়ার করব, কিন্তু কি হলো বলুন তো, এত কাজের চাপ গেছে আর এত ধুলো, যেহেতু পাশের বাড়িতে কাজ চলছিল, ঘরের জানলাতে ধুলো, ঘরের জিনিসে ধুলো, এবার সবাই মিলে ওই কাজ পরিষ্কার করতে গিয়ে আর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেই পারলাম না। তাই একদম সকালের পর চলে এলাম আমরা কিন্তু বিকেলের ভিডিওতে। তো এই যে দেখুন চলে এসেছি ছেলেকে নিয়ে এখন মাঠে। ছেলে তো ওখানে প্র্যাকটিস করছে, আর যেহেতু আমাদের দেখুন মাঠটাতে ফুটবল ম্যাচ হচ্ছে, তো ফুটবল ম্যাচ হওয়ার কারণে ওদেরকে এইভাবে স্টেডিয়ামে কিছুক্ষণ প্র্যাকটিস করাই। আবার যখন মাঠটা ফাঁকা হয়ে যায় তখন বাবুদেরকে মাঠে নিয়ে চলে যায়। কিন্তু আজকে মেঘের পরিস্থিতিটা দেখুন, যখন বাড়ি থেকে এসেছিলাম তখন কিন্তু এরকম ছিল না, একদম নীল আকাশটাই দেখতে পেয়েছিলাম আসার সময়। কিন্তু এখন বসে বসে যখন আকাশের দিকে তাকাচ্ছি দেখি কিন্তু হাওয়া তো চলছেই সকাল থেকে, কিন্তু এখন মেঘের পরিস্থিতিটা মনে হচ্ছে বৃষ্টি আসবে আসবে।
এই নিয়ে কিন্তু আমার আর আমার কর্তাবাবুর মধ্যে একটু কথা চলছে। ও বলছে যেহেতু হাওয়া আছে এই মেঘটা সরে যাবে, আর আমার মনে হচ্ছে যে দেখবে ঠিক বৃষ্টি আসবে। আজকে বাবু মাঠে এসেছে, আমি কিন্তু সেই হিসেবে বলছি যে বৃষ্টি আসবে। এই নিয়ে আমি আর আমার কর্তাবাবু স্টেডিয়ামে বসে বসে ওদের এই যে দেখুন এক্সারসাইজগুলো দেখছি, আর আমি আর আমার কর্তাবাবু কিন্তু এই মেঘ নিয়েই আলোচনা করছি আর অপেক্ষা করছি যে কখন মাঠটা ফাঁকা হবে। কারণ আমার ছেলে এইভাবে প্র্যাকটিসটা না খুব একটা পছন্দ করে না, কিন্তু করতে হয়, পছন্দ কিন্তু করে না, বাধ্য হয়ে করে। কিন্তু মাঠে খেলতে ভীষণ ভালোবাসে, যতক্ষণ মাঠে খেলাটা হয় ওর ভীষণ আনন্দ হয়। আর এই দেখুন মেঘটা মনে হচ্ছে একটু সরে সরে গেছে। তো কর্তাবাবু আমাকে বলছে যে দেখলে দেখলে তোমাকে বললাম না হাওয়াতে কিন্তু মেঘটা সরে যাবে। আর আমিও ভাবছি যে সত্যি তো মেঘটা তো সরে গেল, তাহলে তো আমি হেরে গেলাম। কিন্তু 5-7 মিনিটের মধ্যেই আবার কিন্তু আর মেঘ বলে না, সোজা বৃষ্টি নেমে পড়লো। আর কোনো রকমে বাবুকে মাঠ থেকে নিয়ে একদম এখানে একটা সেট আছে, সেই সেটের মধ্যে ছুটে এসেছি। দেখুন কতজন গার্জেন তার বাচ্চাদের নিয়ে এখানেই দাঁড়িয়ে আছে। ভেতরেও আছে, কিন্তু ভেতরটা অত্যাধিক গ্যাঞ্জাম হয়ে গেছে, অনেক বাচ্চা তো ভেতরে, অনেক গার্জেন বাচ্চা ভরে গেছে। আমরা চলে এসেছি এই বাইরের এই সেটটাতে। এই যে সামনে দেখতে পাচ্ছেন না গাড়িগুলো রাখা, ওখানে গাড়িগুলো পার্কিং করা থাকে। আমাদের স্কুটিটাও ওখানেই পার্কিং করা। আর দেখুন কি হারে জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমার ছেলের তো প্রথমে মুড অফ, বলে আমি এতদিন পর মাঠে এলাম আর বৃষ্টিটা আজকেই চলে এলো। তারপরে আবার এই যে এখানে দাঁড়িয়ে আছে, আর আমার ছেলে এত দুষ্টুমি করছে, ও শুধু না বৃষ্টির জলটাতে হাত দেওয়ার জন্য সামনের দিকে এগিয়ে এগিয়ে আসছে। শরীরে কুলাবে না কিন্তু, ও যদি এখনই বৃষ্টিতে একটু ভেজে শরীরে কিন্তু ওর জ্বর আসবে। যেহেতু আগের দিনও বলেছিলাম না, আগে একবার বৃষ্টিতে ভিজেই ওর জ্বরটা এসেছিল। ওকে বারবার পিছিয়ে নিয়ে আসছি, আর ওকে দেখুন, ওকে দেখুন, ও সবার থেকে আগে চলে যাচ্ছে ওই বৃষ্টির জলটা যে ওর ছিটিয়ে যে গায়ে আসছে সেটা দেখার জন্য। দেখছেন তো কেমন দুষ্টুমি করে। তার আগে থেকে ওকে ডাকছিলাম কিন্তু যে সোনা এসো এসো, ও আসছিলই না। যতক্ষণ বৃষ্টিটা সেই একদম মানে যতক্ষণে প্রায় ওর চুলটা কিন্তু পুরো ভেজা ভেজা। আমি যেহেতু ব্যাগের মধ্যে একটা ট্রাভেলের দরকার পড়ে, কারণ যখন ওদের খেলা শেষ হয় প্রচণ্ড ঘেমে থাকে তো তখনও একবার মোছাতে হয়। আর আজকে বৃষ্টিতে একটু ভিজেছে তো তখনও কিন্তু ওকে ভালো করে মুছিয়ে দিতে হয়েছে। তো ওকে মাথাটাকে ভালো করে মুছিয়ে দিয়েছি আর এখানটায় এসে দাঁড়িয়ে আছি। আবার ও নিজেই বলে, বলে বাবা দেখ তোর চুলগুলো দাঁড়িয়ে আছে আর চুলগুলো পুরো ভেজে গেছে, তোকে একটু আগে আগে আসতে বলছিলাম তুই এলি না। ও আমাকে বলে কি দেখো দেখো আমার চুলটা না এখন মালিঙ্গার মতো হয়ে গেছে। ভাবতে পারছেন, মানে সব কথার উত্তর কিন্তু ওদের কাছে রেডি থাকে। আপনি শুধু কথাটা বলতে দেরি, আপনার কথার উত্তর ওদের কাছে কিন্তু আগে থেকেই রেডি হওয়া। দেখুন ওর চুলগুলো দেখুন, ওরা চুলগুলো শুকাচ্ছে তো বলে না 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 ওইভাবে করো না, এটা স্টাইল স্টাইল স্টাইল। মানে ভাবা যায় আজকালকার বাচ্চা না আমাদেরকে সব কিছু শিখিয়ে দেবে, সব কিছু।
নিজের মূল্যবান সময় নষ্ট করে যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে যুক্ত ছিলেন তাদের সকলকে অনেক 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 একদম মন থেকে ধন্যবাদ। এইভাবেই প্লিজ আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে সব সময় আছি।
¿Qué es lo que está pasando con tu vida que no ves?
আর দেখুন বৃষ্টিটা এখন এই মাত্রায় চলে এসেছে, বৃষ্টিটা একটু কমলেই কিন্তু আমরা আমাদের বাড়ি ফেরত যাব।
Lo lejos que ya está lo que hay en este mundo de tanta soledad. Ya no habrá más oscuridad, que sonrisas más malas, que ya no piensen solo engañar a todos los demás y detenerse a pensar el engaño que les puede causar.
তাহলে আজকের ভিডিওটি এখানেই থাক, আগামীকাল বিকেল 5টায় নতুন ভিডিও নিয়ে আবার চলে আসব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন এবং নিজের পরিবারের খেয়াল রাখুন।
La historia se repite desde décadas atrás.
আর অবশ্যই সময় পেলেই আমাদের ভিডিওটি ফুল ওয়াচ করুন, মাঝে স্কিপ করে করে দেখবেন না, ওতে না ভিডিওর ইমপ্রেশন প্রচণ্ড ডাউন হয়ে যায় আর ওতে আমাদের ভিডিওটার প্রচুর ক্ষতি হয়ে যায়।
Hay sonrisas falsas que nos observan desde atrás, arrancan el camino a ese lugar de felicidad. Da lo mejor de ti, comienza a vivir. Nos miramos al espejo y el reflejo no ve cómo hacer más.
তো স্কিপ করে দেখবেন না, হাতে সময় না থাকলে প্লিজ ভিডিওটি পরে দেখে নেবেন সময় করে।
Es tiempo de cambiar.
তাহলে আজকে আসি, আবার আসবো আগামীকাল বিকেল 5টায়।
Abre los ojos que el sol saldrá. Recupera tu felicidad, la luna te recibirá.
Tata, bye bye.